আজকে রান্নাবান্না থেকে ছুটি পেয়েছি। আর কিসের জন্য ছুটি পেয়েছি তো আপনারা ভিডিও দেখতে থাকেন। তো এই যে সকাল সকাল উঠে গেছি আর উঠে বিছানটাকে আগে গুছিয়ে নিলাম। তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো? দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আমার ভিডিও দেখছো, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমিও আমার পরিবারকে নিয়ে ভালো আছি। আপনাদের মাঝে আবারও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। ইনশাল্লাহ ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করার চেষ্টা করবেন প্লিজ প্লিজ। আর যারা আমার চ্যানেলে আজকে নতুন তারা লাইক দিয়ে ভিডিওটি দেখার চেষ্টা করবেন। ভিডিওর কোথাও কোনো অংশ যদি একটুও ভালো লেগে যায় তো সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারো। আর যারা এই কাজ অলরেডি করে দিয়েছো তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে আজকে নতুন সদস্য হতে চাও তো হতে পারো, আর ঠিক একদিনের পরে আমি তার পরিবার গিয়ে সদস্য হয়ে যাব, কিন্তু একদিন তো ওয়েট করতে হবে। আমার অনেক আপু ভাইয়ারা আছে যে একদিনও চব্বিশ ঘন্টাও ওয়েট করতে পারে না, মানে বন্ধুত্ব করে আবার কেড়ে নেয়। তো মানে এইটা যদি আমি আগেই আপনাদের পরিবারের নতুন সদস্য হয়ে যায় তো এটাতে আমার চ্যানেলেরও ক্ষতি আর আপনার ও চ্যানেলের ক্ষতি। তাই জন্য আমি চব্বিশ ঘন্টা পার হয়ে তারপরে যাই। তো আপনারা প্লিজ একটু ধৈর্য সহকারে থাকবেন। আমি আমাকে বন্ধুত্ব বানালে আমাকে তো ফেরত দিতেই হবে, তো আমি জানি, কিন্তু আপনারা ওয়েট করছেন না, আপনাদের ধৈর্য শক্তি নাই। তো এইখানে কাজ করতে গেলে সবার ধৈর্য শক্তি লাগবে, কারণ আমি নিজেই জানতাম না, আগে সঙ্গে সঙ্গে ব্যাগ দিয়ে দিতাম। অনেক আপুদের ভিডিও দেখে আমিও জেনেছি, আমি কিচ্ছু জানতাম না ইউটিউব সম্বন্ধে, মানে ভিডিও এডিট করাও জানতাম না। এখন মোটামুটি শিখেছি, তাও আবার এখন ভালো করে শিখতে পারিনি, শিখবো ইনশাল্লাহ। কেউ ছোট থেকে বড় হয়, মানে যেমন একটা বাচ্চা হলেও ছোট থেকে বড় হচ্ছে, সব কিছু শিখে আসছে না মায়ের ইয়ে কল থেকে বা পেট থেকে। জন্ম হওয়ার আগে কেউ শিখে শিখে আসেনি, সবাই এইখানে শিখে, কেউ আগে শিখে নেই, কেউ পরে শিখে, কিন্তু শেখে। তো আমিও যখন এই কাজ করতাম না তখন শেখার আমার প্রয়োজন মনে করতাম না। এখন কাজ করছি, তো শেখার চেষ্টা করছি, তো একটু একটু তাও শিখেছি। আগে তো আমার ভিডিওর কোয়ালিটি অনেক অনেক খারাপ হতো, এখন মোটামুটি হচ্ছে, তা আবার ভালো করার চেষ্টা করব, মানে শিখব। আর আমি এখন পর্যন্ত ভালো করে গুছিয়ে কথা বলতে পারি পারি না। আমার অনেক আপুরা অনেক সুন্দরভাবে গুছিয়ে কথা বলে, অনেক ভালো লাগে। ও ভিডিও থেকে তো আমাকে কথাগুলো শুনতে অনেক ভালো লাগে, তাই জন্য তো আমি ফুল স্পিডে মানে যদি কাজ করি তো ভিডিও অন রেখে আর কাজ করি, কথাগুলো তো যেহেতু শুনতে পাই, এইটাই আমাকে অনেক ভালো লাগে। কিন্তু আমি কবে যে শিখতে পারবো, আমি ও মনে করি ভিডিও মানে ভয়েস দেওয়ার আগে কি আজকে অনেক সুন্দরভাবে গুছিয়ে কথা বলবো, কিন্তু পারি না। মানে ভয়েস যখন চালু করি তখন আমার ভিডিও মানে কথা বলার ধরনই পাল্টে যায়। আমি কি বলবো, মানে কোনটা আগে বলবো কোনটা পরে বলবো, মানে বলতে বুঝতেই পারি না। তাই জন্য আমার ভিডিওর তে আমি গুছিয়ে কথা বলতে পারি না, আমি ই হয়ে যাই, মানে ভিডিও ভিডিও মানে ভয়েস দেওয়ার আগে আমি অনেক কিছু ভেবে রাখি কি এইভাবে এইভাবে কথা বলবো, কিন্তু পারি না। যখন ভয়েস দেওয়া শুরু করি তখন আর গুছিয়ে কথা বলতে পারি না। তো এইটা বাসন রাতের, কালকের, কারণ কালকের ভিডিওতে বলেছিলাম যে আমার এডিট করা ভয়েস দেওয়া কিছু ভালো লাগছিল না, তো আমি কালকের বাসন রাতের বেলা মেঝে রাখিনি, কারণ প্রত্যেক দিন তো রাতের বাসন রাতেই মেঝে রাখি, কিন্তু কালকে করে রাখিনি। আমাকে এত যে পরিমাণে খারাপ লাগছিল, আমি নিজে মানে প্রচুর যেমন কত যে কাজ করে নিয়েছি এই রকম অবস্থা হয়ে গেছিলো আমার কালকে, তাই জন্য ছেড়ে দিয়েছিলাম এই সকালে। আর আমার যদি রাতের কাজ রাতে না করলে ঘুমায় তো সকালে তাড়াতাড়ি ঘুম ভেঙে যাবে, যেহেতু আমাকে চিন্তা লেগেই থাকে যে আমার কাজ হয়নি, সকালের কাজ হয়নি, এই অবস্থা। তাই জন্য এই যে সকাল সকাল উঠে গেছি। আর সকাল সকাল উঠে যে এত পরিমাণে রোদ আপনারা দেখতে পাচ্ছেন কত চকচক করছে, আপনাদেরকে রোদ শেয়ার করিনি, তাও বলছি যে দেখতে পাচ্ছেন আমি রোদ রোদে বসে থালা বাসন ধুয়ে নিচ্ছি।
অনেক পরিমাণে থালা বাসন জমিয়ে গেছিলো, মানে চা করা বাসন, দুধ জাল দেওয়া, আবার যে ভাত সবজি মানে যে তরকারিগুলো ছিল ওইগুলা বাসন, থালা থালা সব কিছু মিলিয়ে অনেক অনেক বাসন হয়ে গেছে। একবার যদি না মেজে ঘষে রাখি কত বাসন যে জমা হয় তো আমি নিজেই জানি না, এত পরিমাণে বাসন হয়ে যায়। এই যে, আর আমার ভিডিওর এই পর্যায়ে যারা ধৈর্য সহকারে চলে এসছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা লাইক দিতে ভুলে গেছো তো প্লিজ লাইক দিয়ে দেখো আপু ভাইয়ারা। আমি জানি আমার অনেক আপু ভাইয়ারা লাইক দিয়েই ভিডিও দেখে, কিন্তু কোনো কোনো আপু ভাইয়ারা ভুলে যায়। তাদের উদ্দেশ্যে বলি যে লাইক দিয়ে ভিডিওটি দেখবেন। লাইক দিলে ক্ষতি কি, মানে যখন আমি কারো ভিডিওতে বিনা লাইকের ভিডিও দেখি না, যেহেতু যদি অন করেই রাখতে হয় তো লাইক দিয়ে অন করে রেখে দিই, কিন্তু বিনা যেহেতু আমি ভিডিও দেখছি তো একটা লাইক দিলে আমার ক্ষতি কি হবে, আমার বাড়ি থেকে না টাকা লাগবে না ই, তো আমি লাইক দিয়ে দিলাম। কিন্তু লাইকের পরিমাণ কম আর কমেন্টের পরিমাণ বেশি আছে। এটা শুধু আমার ভিডিওতে না, সব মানে আমি যত আপু ভাইয়াদের ভিডিও দেখি সবার ভিডিওতে লাইক কমেন্টের পরিমাণ বেশি, লাইকের পরিমাণ কম। তো সবাই যদি একমত হয়ে যায় যে না আমি ভিডিও দেখলাম কমেন্ট করলাম তো লাইক দিয়েই কমেন্ট করব, তো কারো ভিডিওতে কমেন্ট বেশি আর লাইক কম হবে না, কিন্তু কমেন্ট করে লাইক দিতে ভুলে যায়। তো আমার কথা ও কোনো অংশ যদি কথা বলার ভুল ত্রুটি হয়ে যায় তো প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখিও। তো এই যে কিছু জামা কাপড় ছিল, কালকে বলেছিলাম যে আমি মার্কেট গিয়েছিলাম, তো ওইগুলা জামা কাপড় রেখে দিয়েছিলাম, পরিষ্কার করে নি, তো পরিষ্কার করে নিয়ে আসলাম। আর এই যে আমি বলেছিলাম কি আমি আজকে রান্না বান্না থেকে ছুটি, তো এই জিগারের বাবা মানে পুরি পাঠিয়েছে, চারটা পাঠিয়েছে, কিন্তু আমি চারটা তো খেতে পারবো না, দুটো আমি খেয়ে নিব আর দুটো আমার বোনের ছেলে খাবে। আর এই যে ছাদ ঢালাই হচ্ছে আমার চাচাতো দেবরের, ওইখানে ওর বাড়িতে অনুষ্ঠান হয়েছে, ওর বাড়িতে ভোজ খাবো। কারণ অনুষ্ঠান কি ও মানে ছাদ ঢালাই আমাদের এদিকে হলে মানে ভোজ করে পাড়া পাড়া প্রতিবেশী আর গতিয়ারিকে নিয়ে, আর যারা কাজ করে তারা ঢালাইয়ে তো অনেক লোক আসে, অনেক লোক ছিল, আমি আপনাদের সঙ্গে শেয়ার করি নাই কারণ নিচে ছিল ওরা সবাই। তো এই যে আমরা খেয়ে চলে এসেছি, আর এটা রাতের বেলা জন্য দিয়ে দিয়েছে।
তো আর রান্না করতে হবে না কিছু, ওইটা দিয়েই হয়ে যাবে। তো জল তো তুলে নিলাম, আর জল অনেকটা তুলেছি, মানে প্রত্যেক দিন যতটা তুলতে হয় অতটাই, কিন্তু ভিডিও করি নাই। তো রাতের বেলা আসলাম, যেহেতু আমাকে চা করতেই হবে। আর আজকে রুটিও করিনি জিগারের বাবার জন্য। তো জিগারের বাবা নামাজ পড়ে এসছে, মানে হয়তো একেবারে ঈশা নামাজ পড়ে তারপরে আসে তো মসজিদ থেকে। তো বলছে রুটি করো নি, তো আমি বললাম কি না আজকে রুটি করিনি, ভাত ছিল তো ভাবলাম কি নষ্ট হয়ে যাবে, তো তাই জন্য। তো বললো কি ভাতের জন্য কি রুটি করবো না, আমি রুটি খেলে ভালো হয়। তা আমি তখন বললাম কি ঠিক আছে আমি রুটি করে দিই। তো রুটি করতে হলো না। আপনারা ভালো।